তিন বছরের বন্দি জীবন, মুক্তিপণ দিয়েও শেষ পর্যন্ত মৃত্যু রাকিবের। মাদারীপুরের তরুণ রাকিব মহাজনের প্রবাসে যাওয়ার স্বপ্ন তার জীবনের জন্য কাল হয়ে দাঁড়ায়। টগবগে এই যুবককে ইতালি পাঠানোর কথা বলে দালাল চক্রের ফাঁদে ফেলে তিন বছর ধরে জিম্মি করে রাখা হয়। দফায় দফায় মুক্তিপণ দিয়েও রক্ষা পেল না তার জীবন। মাদারীপুর সদর উপজেলার খোয়াজপুর ইউনিয়নের পখিরা গ্রামের নাজিম উদ্দিন মহাজনের ছেলে রাকিব মাত্র বিশ বছর বয়সে প্রবাসে গিয়ে পরিবারের ভাগ্য বদলানোর স্বপ্ন দেখেছিল সে, কিন্তু সেই স্বপ্ন তাকে মৃত্যুর পথে ঠেলে দেয়। রাকিবের বাবা জানান, দালাল জাহাঙ্গীর মৃধার মাধ্যমে শরীয়তপুরের সোহাগ মাতব্বরের সঙ্গে সাতাশ লাখ টাকায় চুক্তি করে রাকিবকে ইটালি পাঠানো হয়। প্রথমে তাকে লিবিয়া নিয়ে যাওয়া হয়। সেখানকার গেম ঘরে দিনের পর দিন নির্যাতন চালানো হয় এবং মুক্তিপণের টাকা আদায় করা হয়। নাজিম উদ্দিন মহাজন বিভিন্ন সময়ে বিশ লাখ টাকার বেশি মুক্তিপণ চেয়েছেন, তবুও রাকিবের বন্দি জীবন শেষ হয়নি। এক পর্যায়ে গুরুতর অসুস্থ হয়ে রাকিব লিবিয়ার একটি হাসপাতালে মারা যায়। মৃত্যুর খবর দেয় আরেক দালাল মাজেদ খলিফা। রাকিবের মৃত্যুর পর থেকে অভিযুক্ত দালাল মাজেদ খলিফা পরিবারসহ পালিয়ে গিয়েছে। আর দালাল জাহাঙ্গীর মৃধা অভিযোগ অস্বীকার করে ঘটনার দায় চাপিয়েছেন অন্যদের উপর। রাকিবের মতো অনেক তরুণ প্রবাসে যাওয়ার নামে দালাল চক্রের শিকার হচ্ছেন। এ ভয়ঙ্কর দালাল চক্রের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা না নিলে এ ধরনের ঘটনা বারবার ঘটতেই থাকবে। রাকিবের পরিবার বিচার ও দালাল চক্র নির্মূলের দাবি জানাচ্ছে। প্রবাসী কর্মীদের সুরক্ষা নিশ্চিত করতে প্রয়োজন সবার সচেতনতা এবং প্রশাসনের আরও কঠোর ভূমিকা। রাকিবের মতো আর কোনো তরুণ যেন দালালের ফাঁদে পড়ে প্রাণ না হারায় তা নিশ্চিত করা আমাদের সকলের দায়িত্ব। ইফফাতারা খান, ডেস্ক রিপোর্ট, এই সময় টিভি, ঢাকা।